গত দুই তিন দিন যাবৎ বাসায় মাছের ঝোল রান্না করতেছি না, আর মাছের ঝোল রান্না না করলে আমি তৃপ্তি সহকারে ভাতও খেতে পারি না। তাই আজকে ভাবলাম একটু পাতলা করে মাছের ঝোল রান্না করব। তো ভাবলাম আপনাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করি। তো আজকে আলু ও টমেটো দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোল রান্না করব। এমনিতে আমার বাসায় দেখা যায় যে বাচ্চারা একটু চিকেনটা খেতে বেশি পছন্দ করে। তো আমার মনে হয় শুধু আমার বাচ্চা না, সবার বাচ্চাই চিকেন খেতে বেশি পছন্দ করে। তো সবসময় চেষ্টা করি বাচ্চাদের পছন্দের খাবারটাই রান্না করে দিতে। আর আমার তো মাছের ঝোল খুবই পছন্দ। তো আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটার একটা পাশ ভাজা হয়ে গেছে, আরেকটা পাশ উল্টে দিচ্ছি। তো আজকে আমি একদম অল্প মশলায় পাতলা ঝোল দিয়ে রুই মাছটা রান্না করব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজার প্যানটা নিচে নামিয়ে চুলার একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো পাতিলটাতে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। আর এমনিতেও দেখা যায় যে এই গরমের মধ্যে একটু পাতলা মাছের ঝোল হলেই তৃপ্তি সহকারে কয়েকটা ভাত খাওয়া যায়। তো পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর প্রথমেই দিয়ে দিব অল্প একটু পানি। তো ঝোলের জন্য পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি পানিটার মধ্যেই সব মশলা দিয়ে দিব। আর পানিটাতে মশলা দিলে কিন্তু মশলার এত ঝাঁঝ ছড়ায় না। তো পানিটার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো আজকে আর আদা রসুন বাটা দিব না, একদম অল্প মশলায় রান্না করব। তো মশলাগুলো দেওয়ার পর এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা দেশি আলু। আর এই দেশি আলুগুলো দিয়ে কিন্তু সব কিছু রান্না করলে অনেক ভালো লাগে, মাছ বা গরুর গোস্ত সবই অনেক মজা হয় এই দেশি আলুগুলো দিয়ে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি কিছু পাকা টমেটো। আর পাকা টমেটো ও দেশি আলু দিয়ে যে কোনো মাছ রান্না করলেও কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো টমেটোটা দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আলু টমেটোটা একটু কষানো হোক। তো আমি শুধু ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নেড়েচেড়ে দিচ্ছি। আর টমেটো থেকে অনেকটা পানি উঠেছে, এই পানিতেই আলু ও টমেটোটা কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। তো মাছের পিসগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছ, আলু ও টমেটোটা কষিয়ে নেব। তো তিন চার মিনিট মাছ, আলু টমেটোটা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো আজকের তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করব, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পাঁচ ছয় মিনিট ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ ও কিছু ধনিয়া পাতা। তো আমার রুই মাছের পাতলা ঝোল তরকারিটা হয়ে গেছে। তো আশা করছি আজকের এই রুই মাছের পাতলা ঝোল তরকারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।